আল্লাহ বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ তাআলা বলেন যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা এই আয়াতের অপর অংশে বলতেছেন যে শুধু ইবাদত করবা এরকমই নয়, যে ইবাদতটাই করবা কিসের জন্য, কার জন্য করবা, এটাও আল্লাহ তাআলা বলেন যে একমাত্র আনুগত্য যদি করতে হয়, ইবাদত যদি করতে হয় একনিষ্ঠভাবে আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বান্দাকে জানায় যে ইবাদত যে করবা, আমি তো আমার ইবাদতের জন্যই তোমাকে বানাইছি, তো এই ইবাদতটা যেন আমি আল্লাহ তাআলার জন্যই হয়, অন্য কোন মানব জাতির জন্য যেন না হয়। এই কথাটুকুই আল্লাহ তাআলা সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতের ভিতরে বলেছেন। এখানে ইবাদত দ্বারা কি উদ্দেশ্য? মুফাসসিরিনে কেরাম বলেন, এখানে ইবাদত দ্বারা সকল ইবাদত উদ্দেশ্য, কিন্তু বিশেষভাবে একটির প্রতি ইঙ্গিত করেছেন, সেটি হলো যে আমরা যে দোয়া করি, আমরা যে দোয়া করি আল্লাহ তাআলার কাছে চাই, এই চাওয়াটাকে আল্লাহ তাআলা এখানে মুখ্য উদ্দেশ্য, মূল উদ্দেশ্য বানিয়েছেন। যে বান্দা যে আমার কাছে চায়, যে দোয়া করে, এই দোয়াটাকেই আল্লাহ তাআলা মূল উদ্দেশ্য বানিয়েছেন। এই এতটুকু মূল উদ্দেশ্য যে আল্লাহ তাআলা দোয়াকে বানিয়েছেন, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেকটা সূরা, সূরাতুল আরাফের 180 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বান্দাকে জানান। আল্লাহ তাআলা বান্দাকে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলেন, ও আমার বনি আদম শোনো, আমি আল্লাহ তাআলা যে তোমাদেরকে বানাইলাম, কেন বানাইলাম এটাও আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে জানান দিছি। সূরাতুল জারিয়ার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতি এই দুইটা জাতিকে আমি আল্লাহ তাআলা বানাইছি আমার একমাত্র ইবাদত করবে। প্রতিনিয়ত বান্দা আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাও করে, এই অঙ্গীকারত্ব স্বীকারত্ব দেয়। প্রতিনিয়ত বান্দা নামাজের ভিতরে দাঁড়াইয়া প্রতিবার প্রত্যেকটা রাকাতের ভিতরে আল্লাহ তাআলার এই অঙ্গীকারের ভিতরে স্বাক্ষর দেয়। আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আল্লাহ, আমি আপনারই ইবাদত করি, আমি আপনারই কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ। বান্দা প্রত্যেকটা রাকাতে, প্রত্যেকটা নামাজে, প্রত্যেকটা ওয়াক্তে আল্লাহ তাআলার এই ফরমের ভিতরে সাইন করে সিগনেচার দেয় যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি আপনারই সাহায্য চাই, আপনারই কাছে ইবাদত করি। না কোনো সন্দেহ আছে এই আয়াতের ভিতরে? কোনো সন্দেহ নেই। যদি সন্দেহ থাকে ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে। তো আল্লাহ তাআলার কাছে যে আমরা সাহায্য প্রার্থনা করি, দোয়া করি, এটা কিভাবে করব? আপনি দুনিয়ার জমিনের ভিতরে যখন একটা অফিসের ভিতরে, আদালতের ভিতরে একটা দরখাস্ত দিবেন, একটা আবেদন জানাবেন, তখন এই আবেদনটা কিভাবে জানাবেন? এক বড় কর্মকর্তা, সরকারি কর্মকর্তার কাছে যখন আপনি আবেদন জানান, তখন কিভাবে জানাইতে হয় এটার জন্য আপনি পিএস এর কাছে দৌড়ান। আপনি আর আমি সাধারণত পিএস এর কাছে যাই, অ্যাসিস্ট্যান্ট যে থাকে তার কাছে দৌড়াই যে ভাই স্যারকে যে আবেদনটা জানাবো কিভাবে করলে স্যার খুশি হয়, কিভাবে করলে স্যার আমার এই আবেদনটা মঞ্জুর করবে, একটু বলবেন কি? তখন পিএস বলে, অ্যাসিস্ট্যান্ট বলে দেয় এইভাবে এইভাবে করে, আশা করা যায় স্যার এটা মঞ্জুর করবে। বলে দেয় না ভাই? বলে দেয়। ঠিক আল্লাহ তাআলা তার পয়গম্বরদের মাধ্যমে, নবী আলাইহিমুস সালামদের মাধ্যমে উম্মতদেরকে জানান দিবেন যে আমি আল্লাহর কাছে যদি ইবাদত করো আর এই ইবাদতকে যদি কবুলিয়াতের দরজায় পৌঁছাইয়া দিতে হয় তাহলে একটাই মাধ্যম। কি সেই মাধ্যমটা? একটা হাদিস বলি। তিরমিজি শরীফের 3476 এবং 77 দুইটা হাদিসের সমন্বয়ে এক হাদিস বর্ণনা করছেন ফাজালা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি তিরমিজি শরীফের ভিতরে ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসটা এনেছেন। ফাজালা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার নববীর ভিতরে, মসজিদে নববীর ভিতরে বসা। আমি অদম ফাজালা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। আমরা দেখলাম এক ব্যক্তি মসজিদের নববীর ভিতরে প্রবেশ করলো, এক কর্নারে দাঁড়ায়া দুই রাকাত সালাত নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আমি দেখলাম ওই ব্যক্তিটা সালাম ফিরানোর সাথে সাথেই দুই হাত তুলে আল্লাহর কাছে চাইতেছে, ও আল্লাহ, আপনি আমার গুনাহকে মাফ করিয়া দেন, আপনি আমার পেরেশানিকে দূর করিয়া দেন, আপনি আমার অভাব অনটনকে দূর করিয়া দেন। এই কথা যখন বইলা বান্দা দোয়া শেষ করে, আল্লাহ রাসূল ডাক দেয়, ও আমার উম্মত, এখানে আসো, এখানে আসো, তুমি যে দোয়াটা করলা এই দোয়া তো আল্লাহ তো আসমান পর্যন্ত দূরের কথা, আসমান তো দূরের কথা, দুনিয়ার জমিন পর্যন্ত তো তোমার এই দোয়া ওঠে নাই। আল্লাহ রাসূল এই কথা বলার পর ওই লোকটা আশ্চর্য হয়ে গেছে, জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন ওঠে নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি নামাজ পড়লা তাড়াহুড়া করিয়া, তুমি দোয়া করলা তাড়াহুড়া করিয়া, তুমি তাড়াহুড়ার মাধ্যমে আল্লাহর কাছে কি চাইছো তুমি নিজেও তো জানো না। আবার এই দোয়ার ভিতরে না আছে আল্লাহ তাআলার প্রশংসা, না আছে আমি রাসূলের উপরে কোনো দরুদ। এই কথা যখন বলল, বলার সাথে সাথে 3477 নম্বর হাদিস, এরপরের হাদিস আল্লাহ রাসূল বলতেছেন, ফাজালা বিন উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরেকটা লোক মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলো। প্রবেশ করার পর ওই ব্যক্তিও নামাজ আদায় করলো। নামাজ আদায় করিয়া আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইল, কিন্তু প্রথম ব্যক্তি যেভাবে নামাজ আদায় করেছিল, হাত তুলেছিল, ওই ব্যক্তিটা ছিল একটু ভিন্ন। ওই ব্যক্তিটা কি ছিল? ইমাম তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি তিরমিজি কিতাবের ভিতরে হাদিসের ভিতরে বলতেছেন, ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার দরবারে হাত উঠায়, আল্লাহ তাআলার দরবারে হাত উঠানোর পূর্বে আল্লাহ তাআলার যে 99টা গুণবাচক নাম আছে, আমরা যে হাশরের শেষ তিন আয়াত পাঠ করি, শেষ তিন আয়াতের ভিতরে 2 নম্বর আয়াত যেটা, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলার অনেকগুলা গুণবাচক নাম, যে নামগুলো খুব দামি দামি নাম আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে এনেছেন। এবং এই কথাও আল্লাহ তাআলা সূরাতুল আরাফের 180 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা উদউহু বিহা। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, যখন আমি আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইবা তখন তুমি আমি আল্লাহর প্রশংসা করো আর আমার রাসূলের উপরে দুরূদ করো। আমি আল্লাহ তাআলার উপরে যখন প্রশংসা করবা আর আমি রাসূলের উপরে যখন দুরূদ পাঠাইয়া দিবা, আল্লাহ বলেন ওই বান্দার দোয়াকে আমি ফিরাইতে লজ্জাবোধ করি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যখন আমার প্রশংসা আর আমার রাসূলের দুরূদ দুইটা একসাথে কইরা আমি রবের দরবারে যখন হাত তুলবা, আমি ওই বান্দার দোয়াকে ফিরাইতে লজ্জাবোধ করি। এই জন্য মেরা মুহতারাম হাজিরিন, দোয়া তো আমরা করি, দোয়া করারও কিছু নিয়মাবলী আছে যেই মাধ্যমে আল্লাহ তাআলা দোয়াকে কবুল করবেন। এর ভিতরে একটা হলো এই যে দোয়ার পূর্বে আল্লাহ তাআলার প্রশংসা করা এবং দুরূদ পড়া, এই দুইটা যখন মিলে যাবে আপনার আমার দোয়াকে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, হুজুর আমরা দোয়া করি, দুনিয়ার জমিনের ভিতর অনেক কিছু চাই, অনেক দোয়া করি, কিন্তু আল্লাহ কবুল করে না। প্রশ্ন হয় কি হয় না? হয়। আল্লাহ তাআলা বান্দার দোয়াকে তিনটা ক্যাটাগরিতে কবুল করেন। কয়টা ক্যাটাগরি? একটু কথা বলবেন, কয়টা ক্যাটাগরি? তিনটা। একটা হলো বান্দা যখন চায় আল্লাহ তার সাথে সাথে দেয়। বান্দা যখন চায় আল্লাহ তার সাথে সাথে দেয়। দুই নাম্বার হলো বান্দা যখন চায় আল্লাহ তা দেয় না, সাথে সাথে দেয় না, দেরিতে দেয়। এবং ওই দেওয়ার ভিতরেও দুইটা পার্থক্য, একটা দুনিয়াতে দেয়, আরেকটা আপনার কোনো ভালা মুসিবত যদি না থাকে বা ভালা মুসিবত যদি থাকে যে আপনার একটা বিপদ আসবে, আল্লাহ তাআলা তো জানেন, আল্লাহ তাআলা জানেন না? আপনার আমি না জানি, আল্লাহ তো জানেন যে আপনার আমার কোন সময় বিপদ আসতে পারে। ওই দোয়াটা ওই সময়ের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে রেখে দেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো যদি দুনিয়াতে কিছুই না দেয়, বিপদও ফালাইছেন, বিপদও আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া তো দেন নাই, কোনো কিছুই করেন নাই, কিন্তু এটা নিশ্চিত আল্লাহ তাআলা আপনার এই দোয়াকে আখিরাতের ভিতরে আপনার নাজাতের জরিয়া করিয়া আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ।
এটা নিশ্চিত, এটা নিশ্চিত। এই জন্য বান্দার দোয়া তিন ক্যাটাগরিতে কবুল হয়। চাই বান্দা দোয়া করলে সাথে সাথে আল্লাহ দেয়, নয়তো বান্দার কোনো ভালো মুসিবত আসলে এগুলাকে আল্লাহ তাআলা দূর করিয়া দেয়, আর নয়তো দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ তাআলা এই দোয়ার পাওনা বান্দার হাতে দিয়ে দিবেন, নিজ হাতে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই দোয়া করার পরে নৈরাশ হওয়া যাবে না।
এই জন্য করার পরে হওয়া যাবে।
আল্লাহ তাআলা তো কোরআনের ভিতরে বলেছেনই যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে, আমার ছায়া থেকে তুমি নৈরাশ হয়ো না।
বলেছেন
যদি নৈরাশ হয়ে যাও, দেখবেন যখন মুরগি নতুন নতুন ছাও ফোটায়, বাচ্চা দেয়, মুরগির বাচ্চা দেওয়ার পর বাচ্চাগুলো মার সাথে সাথেই ঘুরে, মার সাথে সাথেই ঘুরে।
দেখবেন বাচ্চা মুরগির পর সাথেই ঘুরে
দূরে কোথাও চলে গেলে মুরগি আওয়াজ দেওয়ার সাথে সাথে বাচ্চাগুলো এক হয়ে যায়। আর যদি বাই চান্স কোনো কাক বা চিল যদি উপর দিয়ে আনাগোনা করে, দেখবেন বাচ্চাকে সুন্দর করে মুরগি ঘুইরা নিয়ে বসে থাকে। আওয়াজ দেওয়ার পরে বাচ্চাগুলো যখন চলে আসে, পাখনার ভিতরে নিয়ে মুরগি বসে থাকে, যেন বাচ্চাকে চিল বা কাক ঠোকর না দিতে পারে বা উঠায় নিয়ে না যেতে পারে। আর অতিরঞ্জিত বাচ্চা যেগুলা চালাকি করে, যেগুলা বাইরে থাকে, ওগুলাই পরে ধ্বংস হয়ে যায়। ঠিক এরকম ভাবে মেরে মোহতারাম হাজিরিন, আপনার আমার দোয়া দুনিয়ার জমিনে কবুল না হোক, আল্লাহ তাআলা আখিরাতে কবুল করবেন।
এরকম
কিন্তু আপনার আমি যদি বলি যে দোয়া তো করি আল্লাহ কবুল করে না, আল্লাহ শুধু আমাকেই দেখে আর কাউকে দেখে না, এগুলো বললে ভাই ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে যেইভাবে চাইলে আল্লাহ তাআলা খুশি, ওইভাবে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতন তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তাআলা দান করুক।
আমাদেরকে।
সকলে বলে আমিন।